আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য আসছে সুখবর। 10 বছর পর আবারও নতুন বেতন কাঠামো নির্ধারণের জন্য পে কমিশন গঠনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। এটি নিঃসন্দেহে একটি ইতিবাচক পদক্ষেপ। এর আগে অন্তর্বর্তী সরকার সরকারি চাকরিজীবীদের জন্য mohargo_bhata নিয়ে আলোচনা করেছিল। অনেকেই আশা করেছিলেন গত জুন মাসের বাজেটে এই বিষয়ে ঘোষণা আসবে। তবে শেষ পর্যন্ত mohargo_bhataর পরিবর্তে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বিশেষ সুবিধার ঘোষণা আসে, যা গত 1 জুলাই থেকে কার্যকর হয়েছে। এখন নতুন পে কমিশন গঠনে তাদের জন্য এক দারুণ সুসংবাদ। তবে সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ে মানেই বেসরকারি খাতের কর্মীদের মধ্যেও আলোচনা শুরু হয়। গত ডিসেম্বরে যখন mohargo_bhataর বিষয়টি আলোচনায় আসে, তখন থেকেই বেসরকারি চাকরিজীবী এবং সাধারণ মানুষের কথাও গুরুত্বের সঙ্গে উঠে আসে। এবারেও নতুন পে কমিশন গঠনের খবরেও সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই এই বিষয়টি তুলে ধরেছেন। পে কমিশনের যৌক্তিকতা ব্যাখ্যা করতে গিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব মূল্যস্ফীতির কথা উল্লেখ করেছেন। যদিও সাম্প্রতিক সময়ে মূল্যস্ফীতি কিছুটা কমেছে, এটি এখনও সহনীয় মাত্রার উপরেই রয়েছে। সাধারণ মানুষের জীবনে স্বস্তি ফেরাতে মূল্যস্ফীতিকে আরও কমানো জরুরি। এ প্রসঙ্গে বাজারকে অস্থিতিশীল হতে না দেওয়া, ধীরে ধীরে বাজার পরিস্থিতি সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসা এবং বেসরকারি ও ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানে কর্মরতদের বেতন ও মজুরি বৃদ্ধির বিষয়ে সরকারের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা উচিত। অনেক খাতেই বঞ্চনার শিকার মানুষ রয়েছে, সেদিকেও সরকারের নজর দেওয়া আবশ্যক। সরকার পে কমিশনকে 6 মাসের মধ্যে প্রতিবেদন জমা দিতে নির্দেশ দিয়েছে। যত দ্রুত এই প্রক্রিয়া সম্পন্ন হয় ততই মঙ্গল। এই সরকারই যদি এটি বাস্তবায়ন করে যেতে পারে তবে সবচেয়ে ভালো হয়, অন্যথায় নতুন সরকার এলে আবারও জটিলতা তৈরি হতে পারে। একই সঙ্গে নতুন পে কমিশন বাস্তবায়নের সময় এক শ্রেণীর সুযোগ সন্ধানী চক্র বাজার অস্থিতিশীল করার চেষ্টা করতে পারে, সেদিকেও সতর্ক নজর রাখতে হবে। এই নতুন পে কমিশন শুধু 15 লাখ সরকারি চাকরিজীবীকেই লাভবান করবে না, তাদের পরিবারসহ আরও অনেকেই এ সুফল ভোগ করবে। তবে এর পাশাপাশি বেসরকারি খাত এবং সাধারণ মানুষ যেন উপকৃত হয় সেদিকেও মনোযোগ দেওয়া অত্যন্ত জরুরি। মনে রাখতে হবে, সরকার কেবল সরকারি চাকরিজীবীদের জন্য নয়, দেশের সকল মানুষের জন্য কাজ করে। তাই বাজারের স্থিতিশীলতার পাশাপাশি সামাজিক নিরাপত্তা কর্মসূচি আওতা বাড়ানো সহ কিভাবে সবাইকে একসাথে নিয়ে আসা যায়, দিন শেষে সেটাই আমাদের ভাবতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।